নমস্কার, আমি utteeya Sen. আজ আমি যে গ্রন্থটি নিয়ে কথা বলবো আপনাদের সামনে, এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ গ্রন্থ এবং ভারতবর্ষ তথা মহাবিশ্বের সর্বশ্রেষ্ঠ, সর্বকালের শ্রেষ্ঠ গ্রন্থ যদি বলা যায় সেই গ্রন্থ এটি। সেটি হলো আর কিছুই নয়, ভগবদ্ গীতা। তো এটি হচ্ছে শ্রীকৃষ্ণ যখন অর্জুনকে কুরুক্ষেত্রের যুদ্ধের মধ্যে, যুদ্ধ যখন শুরু হয়েছে তার মধ্যিখানে নিয়ে গিয়ে, রথে করে নিয়ে গিয়ে তিনি যে বাণী প্রদান করেছিলেন অর্জুনকে, তাই ভগবদ্ গীতা নামে পরিচিত। তো এই ভগবদ্ গীতায় সাতশো শ্লোক আছে। এই সাতশো শ্লোকের অর্থ যদি আপনি পড়েন বা তার থেকে সামান্য কিছু আপনি যদি আপনার জীবনে ইনপুট করতে পারেন, তাহলে আমি এইটুকুনি দৃঢ়তার সাথে বলতে পারি যে আপনার জীবন আমূল পরিবর্তিত হতে পারে। আপনি আপনার জীবনকে সম্পূর্ণরূপে চেঞ্জ করে দিতে পারেন। তো এবার ভগবদ্ গীতা নিয়ে অনেক কনফিউশন আছে। অনেকে বলছেন, আমাকে অনেকে প্রশ্ন করেন ইউটিউব চ্যানেলে যে দাদা কোন বইটি পড়বো, কোন কার লেখা পড়বো, এগুলো কোনো ম্যাটার করে না। আসল হচ্ছে আপনি ভগবদ্ গীতাটা পড়ুন। ভগবদ্ গীতাটা পড়লেই হবে, তার কি ভাষায় লেখা ওগুলো কোনো ম্যাটার করে না, বা সব কিছু বাংলা ভাষায় আপনি পেয়ে যাবেন। যে কোনো ভাষায় আপনি ভগবদ্ গীতা পেতে পারেন। আপনি যে ভাষায় কমফোর্টেবল আপনি সেই ভাষায় ভগবদ্ গীতা পেয়ে যাবেন, ভগবদ্ গীতা পড়তে পারবেন। তো এবার যে মোদ্দা কথা হচ্ছে যে ভগবদ্ গীতায় আঠেরোটা অধ্যায় আছে। এই আঠেরোটা অধ্যায় আপনাকে পড়তে হবে। তাতে প্রচুর শ্লোক আছে, সেই শ্লোকগুলোর বাংলা অর্থ করে দেওয়া আছে, সেইগুলো আপনি পড়বেন এবং পড়ে আপনি যা বুঝবেন, আপনার মধ্যে যে চেতনাটা আসবে সেটাকে যদি আপনি কাজে লাগাতে পারেন বাস্তব জগতে, তাহলেই আপনার সার্থকতা। ভগবদ্ গীতা এই নয় যে আপনি পড়লেই সব বুঝতে পারবেন। আপনার ভগবদ্ গীতার থেকে আপনি যদি একটা মানে দুটো শব্দ যদি আপনার জীবনে আপনি ব্যবহার করেন, তাহলেও আমি বলতে পারি যে আপনার জীবন আমূল পরিবর্তিত হতে পারে। আজকে সবথেকে সহজ সরল যে ভগবদ্ গীতা আছে, যেটি আপনারা সবাই পড়তে পারেন এবং স্বল্প মূল্যে পাবেন, আপনাদের কাছে এসে যাবে, সেই ভগবদ্ গীতাটা আমি আমি একটু আপনাদের দেখাতে চাই। সেটি হচ্ছে এই গ্রন্থটি সরল গীতা, এটি গীতা প্রেস থেকে প্রকাশিত হয়। তো এই সরল গীতা আপনারা পড়তে পারেন। এতে একটা বিষয়বস্তু যেটি সব থেকে সুবিধে, এতে শ্লোক দেয়া আছে, বাংলা অর্থ দেয়া আছে, শ্লোক দেয়া আছে, বাংলা অর্থ দেয়া আছে। এইভাবে সম্পূর্ণ গীতাটি চলেছে। গীতাতে শ্লোকগুলোকে লাল কালি দিয়ে লেখা হয়েছে এবং তার যে বাংলা অর্থ আছে সেটিকে ব্ল্যাক কালি দিয়ে লেখা হয়েছে। এর ফলে আপনার বুঝতেও সুবিধা হবে যে কোনটি শ্লোক কোনটি বাংলা অর্থ। এখানে এই ভগবদ্ গীতাটি আমি প্রায় দুবার পড়েছি। আর তো দেখুন, এই ভগবদ্ গীতা শুধু পড়লে হবে না, ভগবদ্ গীতা পড়লেই যে আপনার সবকিছু হয়ে গেল তা কিন্তু না। ভগবদ্ গীতাকে আপনি আপনার জীবনে অ্যাপ্লাই কতটা করতে পারছেন সেইটা সব থেকে জরুরি। এর নিয়ম কানুন, ভগবদ্ গীতা এইভাবে পড়তে হয়, ভগবদ্ গীতা ভগবানের সামনে দাঁড়িয়ে পড়তে হয়, এইগুলো ম্যাটার করে না। এইগুলো নিয়ে অনেকে বেকার প্রশ্ন করেন, এই প্রশ্নগুলো করবেন না, এইগুলোর কোনো মানে নেই জীবনে। শ্রীকৃষ্ণ স্বয়ং বলে গেছেন উনি অনু পরমাণুতে বিরাজ করছেন। যদি একজন যে ভগবান অনুপরমাণুতে বিরাজ করে, তা তার সামনে সবকিছুই জগৎ, সবকিছুই বিশ্ব, মানে তিনি তিনি বিশ্বরূপ। তো তার অতএব আপনি কিভাবে পড়বেন, আপনি জল খেয়ে পড়বেন না জল না খেয়ে পড়বেন, এতে কিচ্ছু এসে যায় না। আপনি কি কি নিয়ম কানুন পালন করবে তাতেও কিচ্ছু এসে যায় না। আসল কথা হচ্ছে এই ভগবত গীতা আপনি পড়ে কতটা তার অধ্যয়ন করছেন এবং তার থেকে কি জিনিসটা আপনি আপনার জীবনে গ্রহণ করতে পারছেন, এইটি মূল কথা। এই জায়গাটাই আপনারা বোঝেন না। মানে আপনারা কি করছেন, মানে কি করে ফেলে বেশিরভাগ মানুষ, যে এইটাকে কিভাবে পড়তে হবে, এটিকে আমি আসনের ওপর বসে পড়বো না ঘুমিয়ে ঘুমিয়ে পড়বো না বসে কিভাবে পড়বো, সেই পড়ার মানে কিভাবে পড়বো, মানে আচারে বেশি, মানে আচার বিচারে বেশি সময় নষ্ট করেন, কিন্তু এটিকে পড়ে তার জিনিসটাকে গ্রহণ করেন না। এই জায়গাটাতেই ভুল হয়। আসলে হচ্ছে কোন যে কোনো গ্রন্থর মোদ্দা কথা হচ্ছে আপনি এটি পড়ে আপনার অন্তরে সেটিকে কি নিতে পারছেন, আপনার জীবনে আপনি সেটিকে কিভাবে ব্যবহার করতে পারছেন, এটি মোদ্দা কথা, আর কিচ্ছু না। ভগবত গীতা আপনি যে কোনো যে কোনো প্রকাশনীর পড়তে পারেন, যে কোনো লেখকের টিকাকরণ পড়তে পারেন, তাতে কিচ্ছু এসে যায় না, ভালো মন্দ বলে কিচ্ছু নেই। আসল হচ্ছে আপনি এটি পড়ে আপনার জীবনে কি আপনি এটি পড়ে কি আপনার জীবনে ব্যবহার করতে পারছেন, সেটি হচ্ছে সবথেকে মোদ্দা কথা, সেটি সবথেকে বেশি প্রয়োজনীয়। আজকে যে সবথেকে সহজ সরল বই গ্রন্থটির কথা বলছি সেটি হচ্ছে সরল গীতা। এই গীতাটি গ্রহণ কিনতে পারেন, পড়তে পারেন, খুব সহজে পড়তে পারবেন, খুব সহজ সরল ভাষায় লেখা আছে। এটি গীতা প্রেস থেকে প্রকাশিত হয় এবং বইটির মূল্য খুব সামান্য, মাত্র তিরিশ টাকা মূল্যে আপনারা এই গ্রন্থটি পেয়ে যাবেন। আর পড়ুন না, ভগবত গীতা পড়ুন, পড়লেই আপনার উপকার হবে, পড়লেই আপনি বুঝতে পারবেন। নিয়ম কানুনের দিকে না গিয়ে, আচার বিচারের দিকে না গিয়ে অধ্যয়ন করুন, এর ভেতরে জিনিসটাকে গ্রহণ করার চেষ্টা করুন, তাহলেই সব কিছু হবে। সব কিছুর মধ্যে কথা হচ্ছে আপনি কি নিচ্ছেন একটা জিনিস থেকে, আপনি কি গ্রহণ করছেন। আপনি একশো হাজার বই পড়ে ফেলতে পারেন, আপনি সেইগুলো শুধু পড়বেনই, আপনি সেখান থেকে কিছু নিলেন না, আপনার জীবনে অ্যাপ্লাই করলেন না, তাহলে কোনো কিছুই কাজ করবে না। কোনো গ্রন্থ, পৃথিবীর এমন কোনো গ্রন্থ নেই আপনাকে পরিবর্তিত করতে পারে। আপনাকে পরিবর্তিত হতে গেলে আপনার এই গ্রন্থটি পাঠ করে আপনার নিজের জীবনে অ্যাপ্লাই করতে হবে, then you will be success. তো এই জায়গাটাতে মাথায় রাখতে হবে, এই জায়গাটাতে নিয়ে কাজ করতে হবে। জীবনে এই পৃথিবীতে সব গ্রন্থই উপকারী, সব গ্রন্থই মানুষের জীবনে ভ্যালুয়েবল, সব গ্রন্থই জীবনে শিক্ষা দেয়। তাই সব গ্রন্থই পড়বেন, আচার বিচারে না গিয়ে বইটির দিকে মন দিন, বইটি পড়ুন, গ্রন্থটি পড়ুন, বই পড়ুন, যাই হোক। যেটা আবার এই গ্রন্থ বা বই নিয়েও অনেকের সমস্যা, একজন বলবে গ্রন্থ বলছেন কেন, একজন বলছেন বই বলছেন কেন। বইও যাকে বলে গ্রন্থও তাকে একই বলে, দুটি ভাষার মানে শব্দের পার্থক্য আর কিছু না। গ্রন্থ মানেও বই, বই মানেও গ্রন্থ, একই জিনিস। পুঁথি মানেও বইয়ের মধ্যেই পড়ে। অতএব সেইগুলো নিয়ে ম্যাটার করবেন না, কাজে মন দিন, ফোকাস করুন জীবনে, কাজটাকে করুন, উপলব্ধিটাকে করুন, চেতনাটাকে নিয়ে আসুন, এটি সব থেকে বেশি দরকার। সবাই ভালো থাকবেন, আবার নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। সরল গীতা পড়তে পারেন, ভালো লাগবে, অনেক কিছু জীবনের পরিবর্তন করতে পারেন এই কি বলবো এই শ্রেষ্ঠ গ্রন্থটি আপনারা পাঠ করে। সবাই ভালো থাকবেন, নতুন ভিডিওতে আপনাদের সাথে দেখা হয়ে যাবে। আমি উত্তর সেন।